দ্বিতীয়ত যে কথাটা বর্তমান সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে ফেব্রুয়ারি নির্বাচন হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না আমার যে ভাইরা শহীদ হয়েছিল রক্ত দিয়েছিল সংস্কারের জন্য একে নতুন সংবিধানের জন্য তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই

এখনো মুখের দুধ পান করে কিন্তু বাবা শহীদ হয়েছে তাদের সাথে তখন কথা বলেছি তাদের মুখের ভাষা পাইনি শুধু চোখের ভাষা পেয়েছি চোখের ভাষাটা ছিল অশ্রু যে অশ্রুতে তারা বলেছিল আমার বাচ্চা রয়ে গিয়েছে আমার স্বামী চলে গিয়েছে আমি বাংলাদেশ থেকে কিছু চাই না কিন্তু আমি একটি সুন্দর ভবিষ্যতে বাংলাদেশ দেখতে চাই যেখানে আমার এক যে সন্তান আছে আর সন্তানকে কেউ ভুল করবে না কিন্তু বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি একই সংস্কৃতির নাম একই সংবিধানে একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি তাহলে এতগুলো মানুষ সুবিধা হওয়ার প্রয়োজন কী ছিল একজন মানুষ আহত হওয়ার প্রয়োজন কীচ্ছিলো আপনারা দেখেছেন এখানে অনেক মিডিয়া বাইরে রয়েছেন ভারতে হিন্দুত্ববাদী বিজেপি এক এক করে সকল মিডিয়া দখল করেছিল কিন্তু কিছু তরুণ যুবা অল্টারনেটিভ মিডিয়া সৃষ্টি করে ভারতের বুকে গত ইলেকশনে বি জে পির যে জয়যাত্রা তাদের যে হম্বি কম্বি সেটা রুখে দিয়েছিল আপনাদের কি স্মরণ আছে আপনাদেরকে সেই ভূমিকায় নামতে হবে বর্তমানে গণঅভ্যুত্থানে যারা নেতৃবৃন্দ রয়েছেন এক লাখ টাকা পাঁচ লাখ টাকা বিভিন্ন ভাবে এমন ভাবে ক্যারেক্টারাইজেশন করা হচ্ছে মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় তারা ক্রিমিনাল সব ফাইজলামি বন্ধ করতে হবে নবাব্দুল খানের পরে সকল মিডিয়া সংবাদ সাথে বসেছিলাম তাদেরকে একটা কথা বলেছিলাম যা কাম করেছেন ঘরের ভিতর থাকেন কিন্তু লক্ষ্য থেকে ঘরের ভিতর থেকে বের হবেন না ভার বাংলাদেশের মানুষকে ফোঁটা দিয়ে যাচ্ছে অনেক সাংবাদিক রয়েছেন যারা বুক থেকে বাংলাদেশকে ভালোবাসেন তাদের সাথে কথা হয় বলল নিউজ করতে চাই জোর করে নিউজ করানো হচ্ছে অফিস থেকে বাসায় বউ আছে বাচ্চা আছে বুক খাওয়ানো লাগবে বেতন না পেলে আমি কিভাবে করব এই মানুষগুলো নতুন একটা বন্দিশালায় করেছে মিডিয়া মালিক যারা রয়েছে মিডিয়া যারা সম্পাদক রয়েছে এই সম্পাদকগুলো এখন দালালি শুরু করেছে বাংলাদেশে গণমাধ্যম প্রয়োজন কিন্তু বাংলাদেশে যেটা গণমাধ্যম হওয়ার কথা ছিল সেটা আগে ছিল হাসিনা মাধ্যম এখন আবার কিন্তু বাংলাদেশের মানুষ জানতে পারবে না

বাংলাদেশে যদি ডি জে এফ আই থাকতে হয় অবশ্যই এটা সংস্কার করতে হবে যদি সংস্কার করতে না পারেন ট্যাক্সের টাকা নিয়ে যদি গুণিতাগ করেন বাংলাদেশের মানুষের প্রতি এখনো গুণী মানুষ এখনো ঘুমায় নাই হয়টা অশান্ত করবেন কয়েকজনকে মারবেন মৃত্যু মেনে নিয়েছি মৃত্যু হয়ে গিয়েছে

বাংলাদেশের জাতীয়তবাদী বিআনপি জাতীয়বাদী যে দলগুলো রয়েছে শক্তিগুলো রয়েছে বন অধিকার লিডি পার্টি জামায়াতি ইসলামী ইসলামী আন্দোলন থেকে শুরু করে যারা আমরা হাসিনামার বিরুদ্ধে তীব্র প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছিলাম ভবিষ্যতে মাঠে গ্রামে গঞ্জে যুবশক্তি কেউ যদি আপনাদের কথা বলেন আমাদের এইসব বন্ধুদেরকে আপনারা সালাম জানাবেন যদি আপনাদেরকে আঘাত করে আপনারা তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিবেন আমরা সহনশীল আমরা কারোর সাথে কটু কথাও বলতে চাই না গায়ে করে ঝগড়া বাঁধাতে চাই না আমরা একসাথে থাকব তাদের বিরুদ্ধে সেটা কি আপনাদের জানা আছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড় পাবে না আমরা যখন কাউন্টダウン শুরু হয়েছে ইছনের দলগুলো চেষ্টা করছে আন্তর্জাতিক খবর পেয়েছে এমসিগুলা খুব উৎপাত শুরু করেছে এতে বাংলাদেশের মাটিতে বসে বাংলাদেশের পক্ষে থাকতে হবে যতগুলো এমসি আছে বিকল্প নাই বিকল্প অনেক সৃষ্টি করেছিলেন লাভ হয় নাই ভবিষ্যতে লাভ হবে না কারণ আমরা এখন জীবিত আছি যদি কোনো কিছু লাভ করতে হয় বাংলাদেশের উপর দিয়ে সেটা আমাদের জীবনের উপর দিয়ে করতে হবে সেই জীবন থেকে সবাই প্রশ্ন রাখছে ইনকিলাব জিন্দাবাদ ভবিষ্যতে দেখা হবে কথা আসসালামু আলাইকুম